দুইজন বুদ্ধি করে আসতেছে কিভাবে গাড়িটা নিবে। একজন এই দিকে খুঁজতেছে, আরেকজন ওই দিকে খুঁজতেছে।
এখান থেকে
তারা দেখতেছে কোন গাড়িটা আনলক আছে, সেই গাড়িটি তারা নিবে।
এবং
আশেপাশে মানুষ আছে কিনা তারা লক্ষ্য করতেছে এবং এদিক ওদিক চুকি চাকি পারতেছে। লোকটা দেখতে পারতেছেন, যে লোকটা গাড়ি এখানে রাখছে সে বুঝতে পারলো না এখান থেকে এত এত বড় দুর্ঘটনা ঘটে যাবে, তার এত দামি গাড়িটা যে চুরি হয়ে যাবে সে বুঝতে আনলে সে এখানে গাড়িটা আগে থেকেই রাখতো না। বুঝতেছি না তারা দুইজন এখানে খুঁজতেছে কি, খুঁজতে খুঁজতে এদিক সেদিক মানে তারা চিন্তা ভাবনা করতেছে তারা কি করবে, কিভাবে গাড়িটা নিবে এখান থেকে। দেখতে পারতেছেন দর্শক বিন্দুরা, একজন এই দিকে একজন এই দিকে তারা চুকি নাকি পারতেছে এবং আশেপাশে মানুষগুলো এখানে খেয়াল করছে না। হ্যাঁ, ওইদিকে মানুষ চলাফেরা করতেছে কিন্তু বুঝতে পারতেছে না এখান থেকে গাড়িটা চুরি হয়ে যাবে। যে গাড়িটা রাখছে উনি এখানে নাই, করতে চলে গেছে এখানে গাড়ি রেখে, কিন্তু এই দুই বাটপার এসে গাড়িটা নিয়ে যাবে সে ভাবতেও পারলো না।
কাজ কে
পুরো ভিডিওটি দেখুন কিভাবে তারা মানে গাড়িটা চুরি করেছে। এই লোকটা মানে আশেপাশে চেক করতেছে মানুষ আছে কিনা এবং গাড়িটা আনলক আছে।
কোনটা তো
তো যে এই লোকটা পাঞ্জাবি পরা লোকটা দেখতে পারতেছেন, সে আনলক, এই গাড়িটি আনলক আছে এবং ওনা ওরে ডাক দিছে, ওরে ডাক দিয়ে বলতেছে আস্তে আস্তে উঠোই।
পেয়ে গেল এই
দেখতে পারতেছেন দুর্ঘটনাময় এই ঘটনাটি, অনেক দামি গাড়িটা তারা নিয়ে যাবে।
অনেক এটা একটা
কষ্টের বিষয় যে গাড়িটা নিয়ে যাবে। সে গাড়িটা উঠে পড়লো এবং গাড়িটা স্টার্ট দিয়ে এখানে উঠে তারা দুজন গাড়িটা লয়ে গেল।
সে
দেখেন একটা কাণ্ড ঘটে গেল, গাড়িটা নিয়ে গেল এবং আশেপাশে মানুষগুলা মানে এখানে খেয়াল করলো না যে গাড়িটা যে এখান থেকে হারিয়ে যাবে, এত বড় দুর্ঘটনা ঘটে যাবে কেউ চিন্তা ভাবনা করতে পারলো না।
কত বড় এই এবং চিন্তা তো
যার গাড়ি তার সাথে একজন আসছিল, ওই সে এখান থেকে ঘোরাফেরা করলো কিন্তু গাড়ির দিকে লক্ষ্য করলো না। সে এসে দেখলো এই গাড়িটা এখানে নাই। সে বুঝতে পারতেছে না যে গাড়িটা এখান থেকে কোথায় গেল, তার বসে নিয়ে গেল নাকি। সে তার বসকে ডেকে আনতে গেল।
সে
এখানে সিসি ক্যামেরায় ধরা পড়ে গেছে এই অদ্ভুত ঘটনাটি, যে সিসি ক্যামেরায় ধরা পড়বে আমরা কল্পনাও করতে পারি নাই, আমরা কল্পনাও করতে পারি নাই এখানে সিসি ক্যামেরায় যে ধরে ধরা পড়বে।
আমরা
ওনার বসকে ডেকে আনলো এই ছেলেটি, কিন্তু এখান থেকে গাড়ি যে নাই সেটা অনেক দুঃখময় ঘটনা যে এত দামি গাড়িটা এখান থেকে নিয়ে গেল। তো মাথাতে হাত দিয়া ফেললো যে এখান থেকে গাড়িটা কোথায় যাবে। ওনা এই ছেলেটির বস বুঝেই গেছে যে এখান থেকে গাড়ি মনে হয় চুরি হয়ে গেছে, কারণ হচ্ছে গিয়া এখান থেকে গাড়িটা কই যাবে সে বুঝতে পারলো না। অদ্ভুতময় ঘটনা ঘটে গেল কাকরকান্দি বাজারে। তো ওইদিকে গেল, ওইদিকে গাড়ি নিয়ে গেছে নাকি সেই দিকে রওনা দিল ছেলেটির বস।
অবশেষে তারা খুঁজতে খুঁজতে হয়রান হয়ে গেল। তারা বুঝতে পারতেছে না এখানে গাড়িটা কোথায় গেল। তারা ভাবতেছে কোথায় যাবে এখান থেকে, গাড়িটা হারিয়ে গেল। সে এদিক সেদিক খুঁজতে লাগলো, কিন্তু ওইদিকে যাওয়ার চেষ্টা করলো, খোঁজার জন্য তারা রওনা দিল।